আচ্ছা শোনেন, কথা বলি একটু, এদিকে আসেন।
না, আমাদের এমনি করে ভিডিও করিস না, আমরা জানি ভাই।
আচ্ছা শোনেন, কথা বলি একটু। জোর করে টাকা তুলছেন কেন?
আমরা এগুলো তুলি ভাই।
আচ্ছা শুনেন, এদিকে আসেন, আমি দিব, এদিকে আসেন। কথা বলতে সমস্যা আছে?
আমরা টাকা তুলতে টাইম নাই এখন ভাই।
না না, আচ্ছা শুনেন, আমি টাকা তুলতে দিতেছি, আমি দিব, এদিকে আসেন, এদিকে আসেন। কয় টাকা লাগবে আমি দেবো, শুনে যান, এদিকে আসেন। জোর করে মানুষের কাছ থেকে টাকা তুলে, যার যা মনে চাইলে দিলে দিব, না দিলে না দিব, তাই না? আমার মনে চাইলে আমি দিব, না মন চাইলে দিব না, তাই না? কাপড় টাপড় চাই না তো, আর মা বোন একসাথে থাকে, এটা ঝামেলা না। সো গাইস, আপনারা তো দেখলেনই, ওদের টাকার দরকার, ঠিক আছে, হ্যাঁ ওরা বলবে, ভালোভাবে চাবে, যদি কেউ দিলে তো দিল, না দিলে নাই। কিন্তু ওরা কি করে, যারা না দিবে তাদেরকে জোরাজুরি করে, জোরাজুরি করে তাদের কাছ থেকে টাকা তুলে। আসলে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।